আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, Rajapur Siddiqia Hafezia Madrasa কর্তৃক আয়োজিত 26 দিন ব্যাপী কোরআন শিখি ক্লাসের আজকে তৃতীয় পর্ব। তো আমরা গত পর্বে শিখে আসছিলাম হরকত দিয়ে আরবি 29টি হরফ কীভাবে উচ্চারিত হয়। তো আমরা আজকে শিখব মোরাক্কাব হরফ কোন সুরতে কোন অবস্থানে কেমন থাকে সেটা শিখব ইনশাআল্লাহ। এখানে আমরা দেখতেই পাচ্ছি আলিফ। আলিফ যখন মোরাক্কাব হবে তখন আলিফ কোন সুরত ধরবেন সেটা আমরা দেখব। এটা হলো বা। বা যখন বায়ের সাথে যখন আলিফ সংযুক্ত হবে, মোরাক্কাব হবে, তখন আলিফ আর এমন থাকবে না, এমন হয়ে যাবে। এটা হলো বা, বা আলিফ, বা আলিফ, বা আলিফ। যখন আলিফ যখন আলাদাভাবে আসবে তখন আলিফের অবস্থান এমন থাকবে। এটা হলো আলিফ, বা আলিফ, আবার আলিফ। তারপর আমরা শিখব, এখানে কয়টি হরফ দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6, 6টি হরফ দিয়ে আজকে মোরাক্কাব শিখবো আমরা। বা তিনটা সুরত আমরা শিখতে পারবো। বা তিনটা সুরত, বায়ের তিনটা সুরতের মধ্যে এর প্রথম সুরত হলো এমন, তারপর এমন, তারপর এমন। এটাকে বলা হয় শুরুর বা। শুরুতে যখন আয়াতের শুরুতে যখন বা আসবে তখন শুরুর বা এমন হবে। আয়াতের মধ্যখানে যখন বা আসবে তখন এই মধ্যখানের বা হবে এমন। আয়াতের শেষ অবস্থানে যখন বা আসবে তখন বায়ের অবস্থা এমন হবে। তো এটাকে বলা হয় শুরুর বা, মধ্যের বা, শেষের বা। শুরুর বা, মধ্যের বা, শেষের বা, বা বা বা। এই বা হরফটা যেমন তিনটা শুরুতে আমরা দেখতে পারছি, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা হরফ তিনটা সুরত ধারণ করবেন, সেটাই হলো মোরাক্কাব। আপনারা দেখতেই পারছেন এখানে বা যেমন করে তিনটা সুরতে আপনাদেরকে দেখাইলাম, ঠিক তেমনিভাবে তায়ের অবস্থা এমনই হবে। তা, শুরুর তা, মধ্যের তা, শেষের তা। সা, সায়ের অবস্থা তিনটি নক্তা দিয়ে দিলে সা, সা, সা। শুরুর সা, মধ্যের সা, শেষের সা, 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 সা। আমরা সা শিখে নিলাম। এখন আমরা শিখব নুন। নুন, শুরুর নুন, মধ্যের নুন, শেষের নুন। নুনের নক্তা একটি, নুন, নুন। শুরুর নুন, মধ্যের নুন, শেষের নুন, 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 নুন।
ইয়া, ইয়া শিখব আমরা। শুরুর ইয়া, মধ্যের ইয়া, শেষের ইয়া। ইয়া, ইয়া, ইয়া। আমরা যখন নাকি আরবি 29টি হরফ একত্রিতভাবে দেখব তখন ইয়ার অবস্থা এরকমভাবে থাকে, ইয়ার নিচে দুটি নক্তা থাকে। এবং আমাদের মোরাক্কাব আকারে যখন ইয়া আসবে তখন এটা নক্তা দেওয়া লাগবে না। তো আমরা শুরুর ইয়া, মধ্যের ইয়া, শেষের ইয়া। আলিফ বায়ের সাথে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আলিফ, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ। বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ। আমরা আলিফ কিভাবে হরফের সাথে মোরাক্কাব হয় সেটা শিখে নিলাম। তাহলে আমরা 6টি হরফ মোরাক্কাব শিখেছি, আলিফ, বা, তা, সা, নুন, ইয়া। এই 6টি হরফ দিয়ে আমরা মোরাক্কাব শিখলাম। তো আমরা এখন শিখব তো হা, খ, জিম। কায়দার মধ্যে যখন হরফগুলো একত্রিতভাবে থাকে তখন এই সুরতে থাকে। এখন মোরাক্কাব আকারে যখন আয়াতের মধ্যে যখন এগুলো ধারণ করে তখন কোন জায়গায় কোনটার অবস্থান কেমন হয় সেটা দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হা। হা যখন শুরুতে আসবে তখন এই হায়ের অবস্থা এমন হবে। হা যখন মাঝখানে আসবে তখন হায়ের অবস্থা এমন হবে। যখন হা শেষে আসবে, আয়াতের শেষ অবস্থানে আসবে, তখন এমন হবে। তো এটাকে বলা হয় শুরুর হা, মধ্যের হা, শেষের হা। হা, হা, হা। এই তিনটা সুরতের মধ্যে আমরা তিনটা হরফ সম্পূর্ণ করব। কিভাবে সম্পূর্ণ করব দেখুন, এই হায়ের মাথার উপরে যখন নক্তা দিয়ে দিব তো এটার নাম হয়ে যাবে খ, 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 খ। তাহলে শুরুর খ, মধ্যের খ, শেষের খ, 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 খ। আমাদের খ সম্পূর্ণ হলো। এখন আমরা এই নক্তাটা মুছে আরেকটা হরফ শিখে নেব, সেটা হলো জিম। নিচে যখন নোক্তা দিব জিম, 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 তাহলে শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম, শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম, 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 জিম। এখন আমরা শিখব দাল যখন হরফের সাথে মোরাক্কাব হবে জাল, র, জা, এই চারটি হরফ। আমরা বা দিয়ে প্রথম দালটাকে বুঝাই। এটা হবে বা, বায়ের সাথে দাল মুরাক্কাব হয়েছে। হা দিয়ে দালটাকে মুরাক্কাব করছি, হা দাল, হায়ের সাথে দাল মুরাক্কাব হয়েছে, হা দাল। ঠিক তেমনিভাবে এই উপরে নক্তা থাকলে জাল জাল, তাহলে বা জাল, হা জাল, হা জাল, তাহলে দাল জাল মুরাক্কাব হয়ে গেল। এখন আমাদের এই হরফের মাধ্যমে আমরা র জা শিখে নিই, আমি এভাবে শেখাচ্ছি, এটার মাধ্যমে আমরা র জা শিখে নিই। এ র জা, তাহলে বা র হা জা, তাহলে বা র হা জা। ঠিক তেমনিভাবে অন্যান্য হরফের সাথেও এভাবে মুরাক্কাব হতে পারে। তাহলে হা র হা জা, হা র হা জা, তাহলে দাল আমরা শিখলাম হা দাল জাল, হা জাল, তাহলে হা দাল হা জাল, হায়ের সাথে দাল মোরাক্কাব হয়েছে, হায়ের সাথে জালের মোরাক্কাব হয়েছে, বায়ের সাথে রয়ের মোরাক্কাব হলো, হায়ের সাথে জায়ের মোরাক্কাব হয়। ঠিক তেমনিভাবে এরকমভাবে আমাদের এই হরফগুলো মোরাক্কাব হবে। আমাদের আয়াতের মধ্যে আমরা এরকমভাবে দেখতে পাবো। আমরা এখন শিখব সিন, শিন, সদ, দদ, এই চারটি হরফ দিয়ে আমরা শিখব। সিন প্রথম শুরুতে যখন সিন আসবে তখন আয়াতের শুরুতে এভাবে আসবে, মাঝখানে যখন সিন আসবে তখন এইভাবে আসবে, শেষে আয়াতের শেষ অবস্থানে যখন সিন আসবে এমন করে আসবে। ঠিক তেমনিভাবে শিন, শিনের অবস্থানটা এমন, নক্তা হয়ে গেলে শিনের অবস্থা, শুরুতে নক্তা তিনটা থাকলেই শিন, মাঝখানে তিন দাঁতের উপরে যখন তিন নক্তা থাকবে শিন, শেষে যখন তিন নক্তা থাকবে শিন। সিনার আর শিনার অবস্থান এমন থাকবে। সিন শিন শেষ হয়েছে আমাদের। এখন সোয়াদ, সোয়াদ কায়দার শুরুতে এমনভাবে থাকবে দদ ত জ, সদ দ ত জ। সদ যখন আয়াতের শুরুতে থাকবে তখন এমনভাবে থাকবে, আয়াতের মাঝখানে যখন থাকবে তখন এটার অবস্থা এমন থাকবে, আয়াতের শেষে যখন থাকবে তখন এটার অবস্থা এমন থাকবে। ঠিক তেমনিভাবে যখন দদের অবস্থানে আসবে, দদ যখন হবে তখন নক্তা থাকবে, নক্তা দিলে দদ হয়ে গেল দদ দদ, তাহলে শুরুর দদ, মধ্যের দদ, শেষের দদ। নক্তা না থাকলে শুরুর সদ, মধ্যের সদ, শেষের সদ। ত আর জ, ত যখন প্রথমে আসবে ত, এটাতে যখন মোরাক্কাব হবে মাঝখানে এমন আসলে ত, শেষে আসলো ত, তর অবস্থানটা এমনই, তর স্রোতটা এমনই থাকবে। তো আমরা যেটা সহজে আমরা চিনতে পারি তর অবস্থানটা স্রোতটা সব জায়গাতে একরকমই থাকে। জর অবস্থানটাও এমনই, নক্তা হলো জ, তাহলে ত জ। আমরা এখন শিখবো আইন আর গাইন। আইন আয়াতের শুরুতে আসলে এমন আসবে, মাঝখানে আসলে এমন আসবে, শেষে আসলে এমন আসবে। আইনের অবস্থাটা আমরা আরেকটু বুঝি। আইন যখন শুরুতে আসবে তখন হামজার মাথার মতো দেখতে দেখা যাবে, মাঝখানে যখন একটা রয়্যালের মতন দেখা যাবে, ঠিক এটা গোল হবে না। আয়াতের শেষে যখন এমনভাবে থাকবে ঠিক। আবার কিছু কিছু আয়াতের শেষে এমন থাকতে পারে, এমন হয়ে এমন থাকতে পারে, এমনও থাকতে পারে। তো আমাদের মূল চিনার উপায় হলো এই মাথাটা। আইন, শুরুর আইন, মধ্যের আইন, শেষের আইন, শুরুর আইন, মধ্যের আইন, শেষের আইন। আমরা আইন এভাবে শিখব। যখন এটার উপর নতে থাকবে ওয়াইন ওয়াইন, উপর নতে থাকলে ওয়াইন, উপর নতে থাকলে ওয়াইন, শুরুর গয়ন, মধ্যের গয়ন, শেষের গয়ন। এখন আমরা শিখব ফা, কফ, কাফ, লাম, মিম, এই পাঁচটা হরফ। ফা শুরুতে যখন আয়াতের শুরুতে আসবে পা, মাঝখানে আসলে পা, এভাবে আসবে, শেষে যখন আসবে তখন আমাদের পায়ের অবস্থা এমন থাকবে, পায়ের মাথা হবে গোল, পায়ের মাথাটা থাকবে গোল, আইনের মাথাটা থাকবে কোনাকুনি, এই দুইটা কোনা থাকবে, আইনের মাথা গয়নের মাথা কোনা থাকবে। অফের মাথা আর পায়ের মাথা হুবাহু একই রকম গোল থাকবে। তো ফা যখন এক নক্তা নেয়, অফ নিবে দুই নক্তা। ফার মাথার উপর থাকবে এক নক্তা আর অফের মাথার উপর থাকবে দুই নক্তা, মাথা হবে গোল গোল। ওফের অবস্থাটা একেবারে আয়াতের শেষে দিয়ে আইসা ওই কায়দার শুরুতেই হবে। প্রথম দিক থেকে এটার আকারটা থাকবে দুই নক্তা এবং মাথাটা থাকবে পায়ের মতন গোল। শেষের অবস্থানে আইসা নোক্তা তো আগের অবস্থানে আছে, শেষের অবস্থানে আইসা এটা কায়দার আকারে বড় হয়ে হবে ইনশাআল্লাহ। কাফ, কাফ আমাদের কাফ যখন আয়াতের সর্বপ্রথম আসবে তখন কাফ আসবে এইভাবে, যখন মাঝখানে আসবে তখন কাফ এমন করে আসতে পারে, এমন করে আসতে পারে। যখন শেষে আসবে একবার আয়াতের শেষ, তখন এমন করে আসবে। তাহলে শুরুর কাপ, মধ্যের কাপ, শেষের কাপ, শুরুর কাপ, মধ্যের কাপ, শেষের কাপ। আবার মাঝখানে কাফ এমন করে আসতে পারে। এগুলো হলো কাফ, শুরুর কাপ, মধ্যের কাপ, শেষের কাপ। লাম আমরা যখন পড়ব তখন লাম এইভাবে প্রথম থেকে প্রথমে লাম, শুরুর যে লামটা সেটা এইভাবে হতে পারে, মাঝখানে লাম আসলে এইভাবে হবে, শেষে লাম আসলে এইভাবে হবে। লামের সাথে আর আলিফের সাথে একটা অনেক সময় আমরা মিলিয়ে ফেলি। তো লাম একটু খেয়াল করতে হবে, লামটা ডান দিক থেকে বাম দিকে মোরাক্কাব হয়। যেমন আমি একটা এটার সাথে আরেকটা হরফ লিখি, ফা, ফার মাথা লিখলাম। এখন এই জায়গায় তিনটা হরফ আছে, একটা হলো লাম, আর একটা হলো ফায়ের মাথা, নোকটা দিলাম ফা, আর একটা হলো আলিফ। এখন আলিফের মধ্যে আর লামের মধ্যে পার্থক্যটা কি? লাম ডান দিক থেকে বাম দিকে মিলিত হয়েছে, কিন্তু আলিফ ডান দিক থেকে বাম দিকে মিলিত হয় নাই, আলিফের এদিক থেকে কোনো মিলিত নেই। যদি আলিফ আসে তাহলে এই আলিফের এদিক থেকে কোনো হরফ থাকলে এভাবে ফাঁকা থাকবে, বা অন্য কোনো হরফ এদিক থেকে যদি মোরাক্কাব করা হয়, অন্য কোনো হরফ লিখলাম, মনে করেন আমি সিন লিখলাম, সিন বা সোয়াদ এরকমভাবে লেখা চলে গেল। লাম এদিকে এটার সাথে মিলিত হয়েছে, আলিফ আলিফ এদিক থেকে আইসা দাঁড়িয়ে আছে, কিন্তু এটার এদিক থেকে মিলিত হয়নি। আর লাম মিলিত হবে, আলিফ মিলিত হবে না। যেমন এটার উদাহরণ, লাম এদিকে মিলিত হয়ে হরফ লেখা হয়েছে, কিন্তু এটা এদিকে দাঁড়িয়ে আছে, এটা এদিক থেকে ডান দিক থেকে বাম দিকে কোনো হরফের সাথে সংযুক্ত হয় নাই, মোরাক্কাব হয় নাই। ওয়াও যে কোনো হরফের সাথে দেখাতে হবে এটা। মনে করেন এই বা ওয়াও, মনে করেন হা ওয়াও, মনে করেন লাম ওয়াও। ওয়াও দেখলে আপনি চিনতে পারবেন। অতএব অন্য অন্য হরফের সাথে এটা মোরাক্কাব হয় না, এটা আলাদা আলাদাভাবে লিখতে হয়, এই জন্য হরফের শেষ অবস্থানে এটা হয়। তো বা ওয়াও, হা ওয়াও, লাম ওয়াও, হা, এটা শুরুতে হাড়া এইভাবে আসবে, মাঝখানে এইভাবে আসবে, শেষ অবস্থানে এইভাবে আসবে। হা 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 হা, শুরুর হা, মধ্যের হা, শেষের হা। হামজা, হামজা এটা আলিফের মতো আলাদা আলাদা আসবে, এটা দেখলেই আপনারা চিনতে পারবেন যে কোনো জায়গায়। আয়াতের মাঝখান যদি হয় এরকমভাবে, তো এটা দেখলেই বুঝতে পারবেন এরকমভাবে হবে, বা কোনো শেষে হলে এভাবে হবে, শুরুতে আসলে এইভাবে আসবে।